আমি এখন নর্মাল লকের কথা চিন্তাই করতে পারি না, আমার এটাই লাগবে। এমনভাবে জিনিসটার সাথে অ্যাটাচ হয়ে যায়, এখন আমি ওইটাই বলি যে আমি আসলে স্মার্ট লক ছাড়া কল্পনাই করতে পারি না। সো সব কিছু মিলিয়ে আমি হ্যাপি আসলে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফারজানা রহমান। আমি স্মার্ট লকটা ইউজ করতেছি minimum five to six years. তো অ্যাজ এ বিজনেস পারপাস, আবার বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া, এসব কারণে আমার বিভিন্ন কারণেই লকটা ইউজ করতে হচ্ছে। খুব ইজি ওয়েতে এটা আমি হ্যান্ডেল করতে পারি। অ্যাজ এ মানে আমার কোনো চাবি নেওয়ার কোনো হ্যাসেল থাকে না। যখনই আমি বের হচ্ছি বাচ্চাদেরকে নিয়ে খুব তাড়াহুড়া যে মামা চলো বের হচ্ছি, সময় নাই, এই ধরনের কথাবার্তা যখন বলে, আমি ডোরটা লক দিয়ে টান দিয়ে অটো লক হয়ে যাচ্ছে ডোরটা। এটা আমার জন্য খুবই মানে মনে হয় ইজি প্রসেস। এর বাইরেও দেখা যাচ্ছে অনেক সময় কেউ আসছে বাসায়, আমি বিভিন্ন কাজে বিজি, আমি বেডরুমে আছি বা কোথাও আছি, বাট আমি মানে দেখতে পাই, ওখান থেকে বসেই দেখতে পাই যে কে আসছে, আর আমি ইজিলি ওখান থেকে আসলে আমার মোবাইল থেকেই মানে কি ওটাকে আনলক করে দিতে পারি, ডোর ওপেন হয়ে যায়। তো অটোমেটিক্যালি এটা আমার জন্য খুব ইজি। আমি বেসিক্যালি ফেস আনলক আর Fingerprint এই দুটাই ইউজ করি, দুটাতে আমি কমফোর্টেবল। আর এর বাইরেও আমার হেল্পিং হ্যান্ড সবারই Fingerprint দেওয়া, সো প্রবলেম হয় না। যেহেতু আমার বাসায় আমার গার্ডেনিংয়ের শখ, প্যাট আছে কিছু, সো হেল্পিং হ্যান্ড বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজ করে। স্মার্ট লক হওয়াতে আমি সবার Fingerprint দেওয়া, আমরা কখনো ট্রিপে গেলেও যারা প্যাট ইয়া করে গার্ডেনিংয়ের ওরা আসছে, হেল্পিং হ্যান্ড বিভিন্ন জন বিভিন্ন কাজ করে চলে যাচ্ছে, সবার Fingerprint দেওয়া আছে। সো এটাও আমার কাছে আসলে একটা মানে বড় ধরনের হেল্পফুল মনে হয়। ওরা কিন্তু ঢোকার সময় মাস্ট স্মার্ট লকের যে কলিং বেলটা আছে ওইটা দেয়, সাথে সাথে আমার কাছে নোটিফিকেশনটাও চলে আসে। সো সব কিছু মিলিয়ে আমি হ্যাপি আসলে। স্মার্ট লকে অভ্যস্ত ছিলাম না, যেটা একদম সত্যি কথা। আমার হাজব্যান্ড অনেক আপডেট, সে সব কিছুতে সবসময় একদম আপডেট থাকতে চায়। এখন আমার লাইফ স্টাইলে এটা এমনভাবে আমি এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি, আমি এখন নর্মাল লকের কথা চিন্তাই করতে পারি না, আমার এটাই লাগবে, স্মার্ট লক এটাই লাগবে। তো আমি আসলে সব কিছু মিলিয়ে আমি হ্যাপি। আমি আমার আপুদের বা যারা আছে, যারা ইন্টারেস্টেড, প্রথমেই কোনো নিউ জিনিসের সাথে সহজে অ্যাডজাস্ট হতে পারি না। যখন আমরা এটা ব্যবহার করতে শুরু করি তখন দেখা যায় আমরা এমনভাবে জিনিসটার সাথে অ্যাটাচ হয়ে যাই, এখন আমি ওইটাই বলি যে আমি আসলে স্মার্ট লক ছাড়া কল্পনাই করতে পারি না। কারো ডোরে যদি নর্মাল লক দেখি তখনই আমি সাজেস্ট করি কেন এত প্যারা নিচ্ছ, স্মার্ট লক ইউজ করো। সো সবাইকেই বলবো be smart with the smart door lock.